হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখতে পাচ্ছ রান্না বান্নার তোড়জোড় চলছে। আশা করছি সবাই ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। তো আজকে যেহেতু অ্যানিভার্সারি, ছ বছরের অ্যানিভার্সারি, তো ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে। যাই হোক, সেই জন্য কয়েকজনকে বলা হয়েছে, মানে আমাদের যে বাঙালি টিম আছে সেই টিমের মধ্যেই হবে। তো এই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিলাম, যেহেতু এখন শীতকাল, তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো এখন বাজে তিনটে মতো, এখন থেকে যে ভাজাভাজি রান্না শুরু হলো। তো আমি তার আগে এগুলো সব ভেজে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো রান্না করছে কিন্তু আমার হাজব্যান্ড। তো এদিকে চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর একটু তাড়াতাড়ি না করলে কিন্তু সময়ের মধ্যে হবে না, তাই একটু তাড়াতাড়ি শুরু হলো। তো কি কি হচ্ছে সেটাও একটু বলে দিই। মিক্সড ভেজ আর পনির, মটর পনির হচ্ছে, তার সাথে চিকেন, আর হবে ডাল, আর এরকম স্ন্যাক্সের মধ্যে থাকছে চিকেন পকোড়া, পাঁপড়। তো ব্যাস এইগুলোই করব, খুব একটা বেশি রান্নাবান্না করব না। সন্ধ্যের মধ্যেই তারপর রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন ভাতটা বাকি আছে, এগুলো একটু পরে করব। তার আগে আমাদের এই যে চলছে স্ন্যাক্স পার্টি। তো সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করেছি, আর দিদিরা তো খুব এনজয় করেছে সবাই। তারপরের যে প্রোগ্রামটা, এটা কিন্তু দিদিরা দাদারা মিলে সবাই মিলে আয়োজন করেছে, যে কেক টেক সব কিছুই ওরা নিয়ে এসেছে। তো যাই হোক, তোমরাও একটু দেখে নাও, আশা করি ভালো লাগবে। আর ওরাও কিন্তু একটা গিফট দিয়েছে, আর আমি কিন্তু হাজব্যান্ডের কাছ থেকেও একটা গিফট পেয়েছি, তো সেটাও দেখে নাও।
সবাই মিলে কিন্তু খুব এনজয় করলাম। আর এই গিফটটা দেখছো, এটা হচ্ছে ফজিবাবুর থেকে পাওয়া গিফট। তো কানের ডিজাইনটা একটু দেখে নাও তোমরাও, আর আমার তো খুব ভালো লেগেছে। অবশ্যই দুজনে মিলে পছন্দ করেছি। তো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো।